জঙ্কুক ভাই সবসময় আমার দিক বিশ্রীভাবে তাকায়, আমার বিরক্ত লাগে। মা কাল তো হুট করে আমার রুমে ঢুকে পড়ছে, আর এরকম একটা চরিত্রহীন ছেলের সাথে বিয়ে দিতে চাচ্ছ তুমি আমার? আম্মা পান মুখে দিয়ে বলল, কই আমি তো দেখিনি জঙ্কুক কখনো বিশ্রীভাবে তাকাতেন। আর তোর বিয়ে তো এখন ঠিক করিনি, ভাইজান শুধু বলল তোর মেয়েটাকে বউ করে এখানে রাখতে চাই। আমি আরেকটু রাগ দেখিয়ে বললাম, আমি কি তবে মিথ্যে বলছি? রুমে ঢোকার ব্যাপারটাও কি মিথ্যে হয়? হয়তো কোনো প্রয়োজনে গিয়েছিল জঙ্কুক তোর রুমে। যতই প্রয়োজন থাকুক, আমি তো এখন আর ছোট নাই। আম্মা মাথা হাত বুলিয়ে বলল, রাগ করিস না তে, জঙ্কুক ছেলেটা ভালো, ওর সাথে বিয়ে হলে তুইও ভালো থাকবি রে মা। নিজের ভাইয়ের ছেলের গুণগান তো গাইবি। আমি রেগে আম্মার কাছ থেকে রেগে উঠে ছাদে গেলাম। আম্মাকে ঠিক ঠিক সত্যি বলিনি, জঙ্কুক ভাইয়া যে আমার দিক বিশ্রীভাবে তাকায় এটা সত্যি নয়, তবে ডেব ডেব করে তাকিয়ে থাকে। কাল সত্যি দরজা নক না করে রুমে ঢুকছিল, কারণ তার বইয়ে আমি আমার রুমে এনেছিলাম। তাই বলে দরজা খোলা পেলেই ঢুকবে? উনি অন্যায় করছে, মহা অন্যায় করছে একটা মেয়ে রুমে ঢুকে। আমি পড়াশোনার সুবিধায় মামা বাড়িতে থাকি, ঠিক আপন মামা নয়, মায়ের দু সম্পর্কে ভাই। জঙ্কুক ভাইয়াদের অবস্থা খুব ভালো। আব্বা আম্মা দুই মাত্র মেয়ে, আমি বড় আপা অনেক আগে বিয়ে হয়ে গেছে। আম্মা খুব করে চাই আমি এখানেই থেকে যাই। জঙ্কুক ভাইয়াদের সাথে বিয়েটা হয়ে যায় আর কি, কিন্তু আমি তো ভালোবাসি ইউনহুকে। আহ কি মায়া চেহারা, একবার মাত্র দেখা করেছি আমরা এই সে কত দূর থেকে। যদিও আমার কাছ থেকে দূরত্ব কোনো ব্যাপারটা এফেক্ট নয়, যদিও ভালোবাসা বিসিদ্ধ হয়। অনুভব, একা একা ছাদে কি করছিস? আমি চমকে পেছনে ফিরে তাকালাম। যন্ত্রণা এখন এসে হাজির হলো। আমি রাগ চেপে বললাম, আমার নাম তে, অনুভব নয়। অনুভব, তারপর তে পাখি, তে জান, এসব কি? জঙ্কুক ভাইয়া মুচকি হেসে বলল, এসবের ব্যাখ্যা আছে অনুভব, কিন্তু তোকে এখন বলবো না। মনে মনে বললাম, আপনার ব্যাখ্যা শুনতেও চাই না। কে শুনতে চায়? আমি তো চাইনি। উনি যে আমাকে বেশ পছন্দ করে কার্যকলাপে বুঝে, মুখে বলতে হবে কে বলেছে। আমি একটু হেসে বললাম, জঙ্কুক ভাইয়া আপনার হাতে চা খেতে ইচ্ছে করছে খুব, খাওয়াবেন? তিনি মাথা চুলকে বলল, চা খাবি? আমি ঠোঁট চেপে হাসলাম, ঠিক আছে চল। আচ্ছা আমি মেয়েকে বলছি, মেয়েটা আমার চা বানিয়ে দিবে, আপনাকে বানাতে হবে না কষ্ট করে। জঙ্কুক ভাইয়া একরকম বাধা দিয়ে বলল, না না আমি করে দিচ্ছি, চা খেতে চাইছিস, তাজমহল তো আর চাসনি, 10 মিনিট অপেক্ষা কর। অনুভব। জঙ্কুক ভাইয়া পেছনে পেছনে আমিও পা টিপে টিপে রান্নাঘরে আসলাম। জঙ্কুক ভাই পানি ফোটার পর হাতে দুধের জগ নিয়ে একবার চা পাতার দিক তাকাচ্ছে, আরেকবার চিনি দিক তাকাচ্ছে, হয়তো বুঝতে পারছে না কোনটা আগে দিবে।
আহারে বেচারা, আমি কোনো মতে হাসি আটকে অবনীত আর জিমিন আপুর রুমে চলে আসলাম। জিমিন আপু জংকুক ভাইয়ের বড় বোন। কয়দিন পর জিমিন আপুর বিয়ে, সে উপলক্ষে আব্বা আম্মা এসেছে। তাছাড়া আমাকে মাঝে মধ্যে দেখতে আসে। আমি চোখ বন্ধ করে চিন্তা করলাম, উনি চা নিয়ে ছাদে গিয়ে যখন দেখবে আমি নেই তখন মুখটা কেমন হবে, সেই কল্পনা করি আমার যা হাসি পেল। জিমিন আপু আমার কাণ্ড দেখে বল, কি রে তুই একা একা বুবার মতো হাসছিস কেন? তে জিমিন আপুর হাতে মেহেদি লাগাচ্ছে। আমি পাশে গিয়ে বসলাম। বা আপু চমৎকার লাগছে, মেহেদির রং গাঢ় হলে নাকি বর খুব আদর করে, আর তোমার হাতে তো মেহেদির রং খুব গাঢ় হয়। জিমিন আপু লজ্জা পেয়ে বলল, তুই তো ইদানিং খুব দুষ্ট হয়েছিস তে। জিমিন আপু হলুদের দিন আমি কালো শাড়ি পরলাম, কপালে কালো টিপ দিলাম, চুলগুলো খুলে দিলাম, হাত ভর্তি কালো চুড়ি পরলাম, চোখে গাঢ় করে কাজল, শাড়ির সাথে হালকা শাড়ি। আপু হলুদের স্টেজে গেলাম। স্টেজে গিয়ে চমকে গেলাম, জংকুক ভাইয়া কালো পাঞ্জাবি পরছে, তাকে ভীষণ রকম মানিয়েছে কালো পাঞ্জাবিতে। এক গাদা মেয়ের মাঝে বসে তিনি আড্ডা দিচ্ছে, এক পাশে সবাই জিমিন আপুকে হলুদ লাগাচ্ছে, আমিও আপুকে হলুদ লাগিয়ে মিষ্টি খাইয়ে দিলাম। এক পাশে দাঁড়িয়ে আছে জংকুক ভাইয়ের পাশে এসে আস্তে আস্তে বলো, রুমে আয়, জরুরি কথা আছে। আমি জংকুক ভাইয়ের পেছু পেছু হাঁটতে হাঁটতে ভাবতে লাগলাম কি বলবে। উনি রুমে ঢুকতে তিনি দরজা বন্ধ করে দিলেন। আমি ভাবলাম নিশ্চয়ই তিনি বলবে তোকে খুব সুন্দর লাগছে, আবার ভালোবাসি বলতে পারে। অবস্থা তো ভালো দেখছি না, যদি প্রপোজ করে বসে আচ্ছা রকম ভাবে বকে দেবো। কিন্তু আমাকে অবাক করে দিয়ে জংকুক ভাইয়া বললেন, তুই এটা কি পরছিস? আমি হেসে বললাম শাড়ি। তিনি বললেন, তোকে তো দেখতে তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু কালো রঙের শাড়ি কেন পরছিস? তোর কি মিনিমাম কমন সেন্স নাই? কালো একটা রং হলো, গায়ে হলুদে কেউ কালো পরে? তুই কি সুখ সবাই এসেছিস? বুদ্ধি শুদ্ধি কবে হবে তোরতে? সংবিধানে কি লেখা আছে গায়ে হলুদে হলুদ শাড়ি পরতে হবে, না পরলে গুলি করা হবে, কালো পরা যাবে না? আমি বলতে চাইলেও মুখে দিয়ে বের হলো না। আমতা আমতা করে বললাম, আপনিও তো কালো পাঞ্জাবি পরছেন। উনি আবার কষ কষ কণ্ঠে বলে উঠল, তোর কি মনে হয় তোর সাথে ম্যাচিং করে পরছি? আমি প্রথমে হলুদ পাঞ্জাবি পরছিলাম, শুধু লিসা অনুরোধ করলো তাই চেঞ্জ করলাম। আমাকে নাকি কালো পাঞ্জাবিতে ওর কাছে সুন্দর লাগে, অনুরোধ তো ফেলতে পারি না, বান্ধবী বলে কথা। লিসা আমার। আমি জানতে চাইলাম জংকুক ভাইয়া লিসাকে, ওই যে আমার বাঁ পাশে সুন্দর করে একটা মেয়ে বসেছিল, চুল ব্রাউন করা, ওইটাই লিসা। আর শোনায় অন্যরকম অন্ধকার রং, আর পরিস না শুন, দেখতে বিশ্রী লাগছে। জংকুক ভাইয়া হন হন করে চলে গেল। আমি ধপ করে বিছানায় বসে পড়লাম। উনি কিভাবে আমাকে এসব বলতে পারলেন? তারপর থেকে জংকুক ভাইয়া আমি এড়িয়ে চলি। জিমিন আপুর বিয়ের দিন আমি লাল টুকটুকে লেহেঙ্গা পরলাম। জঙ্কু ভাইয়া নাক কুঁচকে বলল, তোর কি বিয়ে? প্রেম এভাবে সাজগোজ কেন করছিস? এবার অন্ধকার শাড়ি পরছিস, আরেকবার তো কি পরছিস? আমি জঙ্কু ভাইয়াকে এড়িয়ে চলতে আসলাম। ইউনহু কল দিয়েছে, এত ঝামেলা ওর সাথে কথাই বলা হচ্ছে না। আমি কল কেটে দিয়ে রিসেপশনে আসলাম। একটা বিষয় সূক্ষ্মভাবে খেয়াল করলাম, জঙ্কু ভাই আমাকে দেখেও কঠিনভাবে কথা বলছে। জিমিন আপু চলে যাওয়ার পর বাড়িটা একদম খালি হয়ে গেছে, একমাত্র একটা মানুষ নেই যে ইমানি বাড়িটা ভর্তি লাগবে, একদম শূন্য বাড়ি মনে হচ্ছে। জঙ্কুক ভাই আমাকে দেখলে এখনো কঠিন করে কথা শোনায়। ইদানিং তার সাথে দেখা হয় কম। উনি একটা মাল্টিন্যাশনাল কোম্পানি জব নিয়েছে। মামা জঙ্কুক ভাইয়াকে বলে, বাবা আমাদের নিজেদের অফিস থাকতে অন্য কোথাও জয়েন করবি কেন তুই? উনি কঠিন গলায় বলেন, আমি নিজে পায়ে দাঁড়াতে চাই বাবা। মামা আর আপত্তি করলেন না, ছেলে যা বলছে তাই মেনে নিয়েছে। সন্ধ্যাবেলা খুব মনোযোগ দিয়ে ক্যালকুলেশনে একটা অঙ্ক দেখছিলাম। তখনই জঙ্কুক ভাই আমার রুমে আসলো, বলল চা খাবি? তে আমি অঙ্কের মধ্যে ডুবেছিলাম, জঙ্কুক ভাইয়াকে খেয়াল করিনি। উনি মুখের সামনে তুড়ি বাজিয়ে বলল, আমি চমকে গিয়ে বললাম, হচ্ছে কি জঙ্কুক ভাইয়া, আমি ম্যাথ করছি, ডিস্টার্ব কেন করছো তুমি? ডিস্টার্ব করবে না। উনি মাথায় একটা টোকা দিয়ে বললেন, তোর জন্য চা করেছি, খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আমি ফু দিয়ে চায়ে চুমুক দিতে থু দিয়ে ফেলে দিলাম। আমার খাতা কলম ক্যালকুলেশন উপর চা পড়ে গেল, নিচে না চিনি না দিয়ে সম্ভবত নিমের রস দিয়েছে, অথচ চায়ের রংটা অনেক সুন্দর হয়েছে। ওই যে কথায় আছে না, চকচক করলে হয় না সোনা, চায়ের ব্যাপারটা হয়েছে সেই রকম। আমি রাগে মুখের সামনে তাকিয়ে দেখলাম জঙ্কুক ভাই আর নেই। দুই দিন পর আম্মা আমাকে দেখতে এলেন। আম্মাকে ডেকে মামা বলেন, তোর মেয়েকে আমার জঙ্কুকের বউ করে এই বাড়িতে রাখতে চাই, তুই কি বলিস? আম্মা মনে মনে একটাই চাইতো, তিনি বললেন, আপনার যা ইচ্ছা, তে এখানে বাড়ি থাকবে, আমার কোনো আপত্তি নেই, আর তোর বাবা কোনো আপত্তি করবে না। আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো, তাহলে আমার ইউনহুর প্রেম কি হবে? কিন্তু মাঝখান থেকে মামি অমত করলেন। তিনি সোজাভাবে বলে দিলেন আমাকে কোনোদিন মেনে নেবেন না, তাদের বাড়িতে দয়া করে থাকতে দিয়েছে। এটি বেশি আম্মার সাথে মামি বেশ কাটাকাটি হয় কথা। সেই এক কাপড়ে আম্মা আমাকে নিয়ে গ্রামে চলে এলো। আসার সময় জঙ্গু ভাইয়া বাড়িতে ছিল না। আমি ভাবছিলাম তিনি কি এসে আমাকে খুঁজবেন কি? কয়েকদিন পর আম্মা হুট করে আমার বিয়ে ঠিক করে ফেললো। আমি বিয়ের কথা শুনে কেঁদে কেঁদে অবস্থা একদম সারা। আব্বা চুপচাপ সব দেখছে, তিনি কখনো আমার মুখের উপর কোনো রকম কথা বলেনি। আম্মাকে বললাম, আম্মা এইভাবে আমার পড়াশোনা বন্ধ করে দিও না, দয়া করে পড়াটা শেষ হতে দাও। উনি কঠিন গলায় বললেন, তোমার পড়াশোনা কোনো দরকার নেই, ছেলে জঙ্কুক থেকেও ভালো, জঙ্কুক থেকেও টাকা পয়সা অনেক বেশি। কিন্তু মা, ওই ছেলে তো বয়স বেশি। আমি প্রতিবাদ করার চেষ্টা করলাম। আম্মা বলেন, সব দিকে একসাথে পাওয়া যায় না, তে তুমি সুখে থাকবে, বড় করে বিয়ে দিয়ে আমিও দেখি দেব, আমার মেয়েও ফেলনা নয়।
আমাকে কোনোভাবেই বোঝানো গেল না
যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে এই ছেলের নাম সুগা।
একে তো বিয়ে না ভেঙে যাওয়ার মন খারাপ, তার মধ্যে এই সুগা সকাল বিকাল কল দিয়ে মাথা খারাপ করে দিচ্ছে। ওনাকে কতবার কতবার ভেবে বোঝালাম, বোঝাতে চাইলাম আমি ওনাকে বিয়ে করতে চাই না, উনি তো বলছেই না, বলছে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। তে আমি মনে মনে বদুয়া দিলাম, তার টাকলার আশেপাশে যে কয়টা চুল আছে সেগুলো যেন পড়ে যায়, যা দিয়ে দিলাম বদুয়াটা। ইউনহুর সাথে কথা বলেছি পালাবো, ঠিক করলাম। পালানো বুদ্ধিটা আমার ছিল, এমনিতেও ইউনহু ছাড়া আমি থাকতে পারবো না, আর এই বুড়ো বেটাকে বিয়ে তো কোনো প্রশ্নই ওঠে না। বিয়ের দিন ঝামেলা ছাড়াই পালিয়ে আসলাম। রেল স্টেশনে বসে ইউনহুর বারবার কল দিচ্ছে, কিন্তু ইউনহু তুলছে না। শেষ ফোন একটা মেসেজ দিল, তে আমি তোমাকে নিয়ে পালাতে পারবো না। তখন আবেগ আমি বলে ফেলেছিলাম, কিন্তু বাস্তবতা এখন সহজ নয়। আমি নিজে আমার পরিবারের উপর নির্ভরশীল, তোমাকে নিয়ে কিভাবে কি? আমার হাত কাঁপতে লাগলো, পৃথিবী অন্ধকার হয়ে আসলো। কি বলো ইউনু, এরকম কিছু হবে আমি কখনো কল্পনা করিনি, কিন্তু বাসায় ফিরে গেলে তো আমাকে জোর করে ওই বুড়া বেটার সাথে বিয়ে দিব। আমি পাথর হয়ে বসে রইলাম, ব্যাগটা পায়ের কাছে পড়ে রইল। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। হঠাৎ করে আমার নাম শুনে সামনে তাকালাম, জঙ্কুক ভাইয়া দাঁড়িয়ে আছে। উনি ঠাস করে আমাকে একটা চড় দিলেন, তারপর স্বাভাবিকভাবে বললেন চল। আমার হাত মুঠো করে ধরলো। আমি জিজ্ঞেস করলাম যাবো কোথায়? উনি কোনো কথা না বলেই গাড়ির কাছে এসে বলল উঠে বস। কাজী অফিস থেকে যখন বের হলাম আমি তখন বিশ্বাস করতে পারলাম না যে আমার বিয়ে হয়ে গেছে। জঙ্কুক ভাইয়া এখন মুখ গম্ভীর করে আছে, আমি কিছু জিজ্ঞেস করলে উত্তর দিচ্ছে না। আবার ওই বাড়িতে নিয়ে গেলেন, বসা ঘরে মামা মামি বসে রয়েছে। জঙ্কুক ভাইয়ার সাথে আমাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠলেন মামি। তারপর চিৎকার করে বললেন, ছি জঙ্কুক, শেষ পর্যন্ত এই মেয়েটাকে তুই বিয়ে করলি, এভাবে বিয়ে ভাঙ্গা নিয়ে আইলি, বিয়ে টিয়ে করছিস নাকি? ওকে তো কখনো মানবই না আমি। জঙ্কুক ভাইয়া ঠান্ডা মাথায় বলছে, মা জীবনটা যেহেতু আমার, তাই সিদ্ধান্ত তো আমি নিলাম, আর আমার বউয়ের ভরণ পোষণ করার সামর্থ্য আমার আছে। যদি তোমার সমস্যা হয় তেকে নিয়ে, তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। মামা একরকম বাধা দিয়ে বললেন, এটা আমার বাড়ি, কে থাকবে কে না থাকবে আমি সিদ্ধান্ত নিব। জঙ্কুক তুই তেকে নিয়ে ভিতরে যা। মামা মামি একরকম ঝগড়া লেগে গেল। জঙ্কুক ভাইয়া তখন আমার হাত ধরে রেখেছে, সোজা করে ওনার রুমে চলে আসলো। আমি আমার রুমে যাই। আমার কথায় জঙ্কুক ভাইয়া বললেন, এখন থেকে এটাই তোমার রুম, ফ্রেশ হয়ে নাও। বিয়ের পরও জঙ্কুক ভাইয়া পাল্টালো না, আগের মতোই কড়া করে কথা বলেন আমার সাথে। মামি মনের বিরুদ্ধে এরকম জোর করে বিয়ে করে নিল, আর মামি কষ্ট করে হলেও মেনে নিল। তবে মামি ভীষণ রেগে আছে। আমার জঙ্কুক ভাইয়ার জন্য খুব রকম খারাপ লাগলো। ওনার আগের কথাগুলো ঘটনাগুলো মনে পড়তে লাগলো। এখনো আমাকে আমরা আলাদা থাকি। একদিন বিকেলবেলা ছাদে দাঁড়িয়ে আছি, আমার মতো আকাশেরও মন খারাপ, মেঘ হয়ে আছে। পেছন থেকে কাঁধে কারো স্পর্শ পেয়ে ফিরে তাকালাম, জঙ্কুক ভাইয়া দাঁড়িয়ে আছে। আমি জোর করে হাসার চেষ্টা করলাম। তিনি আমার এলোমেলো চুলগুলো কাঁধে পাশে গুজে দিলেন। কেন জানি আমার খুব কান্না পেল। আমি জঙ্কুক ভাইকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলাম। জঙ্কুক ভাই শক্ত করে জড়িয়ে ধরলেন আমাকে, বলেন, কাউকে ভালোবাসলে আগে ভালো রাখতে হয়। যখন আমি দেখলাম তুই অন্য কারোর সাথে সম্পর্কে আছিস, আমি তোকে আর গাঁথিনি, তোর মতো তোকে ছেড়ে দিয়েছিলাম। কেন জানি আমার আজ অনেক অপরাধী মনে হচ্ছে। তোকে তোর মতো ছেড়ে দিয়েছিলাম, তাই বলে ভালোবাসা কমেনি। তোর বাবা যখন কল দিয়ে বললো তুই বাড়ি থেকে পালাইছস, তখন আমি তোর আশেপাশে ছিলাম, তোকে শেষবারের মতন দেখতে গিয়েছিলাম, কিন্তু বুঝিনি তোকে সারা জীবনের মতো পাবো। আমি তোকে আগের মতোই ভালোবাসি। বোকা মেয়ে, কাঁদছিস কেন? এতক্ষণে ঝুমঝুম বৃষ্টি শুরু হয়েছে, আমরা দুজনেই ভিজে গিয়েছি। আমি মনে মনে বললাম, জঙ্কুক ভাইয়া ভালোবাসি, সারা জীবন এভাবে ভালোবাসবে, আমাকে বৃষ্টির মতো ভিজিয়ে রাখবে তো? জঙ্কুক ভাইয়া আমার মনের কথা কিভাবে বুঝতে পারলো? সেও বললো, হ্যাঁ পাগলি, সারাটা জীবন এই বৃষ্টির মতো তোকে ভিজিয়ে রাখবো। I love you Jungkook ভাইয়া, তোমাকে আমি বুঝিনি তখন। হয়েছে পাগলি, আমার জানটা, আমার তে পাখি, আমার তে জান, আমার অনুভব, তুমি তো আমারই, আর কাঁদতে হবে না। I love you, I love you Jungkook ভাইয়া, I love you two তে পাখি।